আজকের এই ভিডিওতে আমি কথা বলবো google ads নিয়ে। এই google ads মাধ্যমে আমরা ইউটিউব ভিডিও বুস্ট করতে পারবো, website traffic নিতে পারবো, অ্যাপ্লিকেশন প্রমোট করতে পারবো। আমরা যখন রিয়েল ভাবে ইউটিউব ভিডিওতে ভিউ নিতে চাই অথবা ওয়েবসাইটে ট্রাফিক নিতে চাই অথবা অ্যাপ্লিকেশন প্রমোট করতে চাই, সেটি নিতে হবে google ads মাধ্যমে। আমরা অনেকে অ্যাড দেখি, যেমন ফেসবুকে অনেকে অ্যাড দেখি অথবা ইউটিউবে অনেকে অ্যাড দেখি যে পাঁচশো টাকা দিয়ে দশ হাজার ভিউ, এক হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার ভিউ, অনেক আমরা স্পন্সর দেখি। তো বন্ধুরা, আসলে কি সম্ভব পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার ভিউ কাউন্ট করা এবং দশ হাজার টাকা দিয়ে কি পঞ্চাশ হাজার ভিউ কাউন্ট করা? তো এটি সম্ভব হলো বিভিন্ন প্রকার থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আছে অথবা এস এম এম প্যানেল আছে, সেই সাইট দিয়ে যদি আপনারা ভিউ অথবা website traffic অথবা অ্যাপ্লিকেশন প্রমোট নেন, আপনারা যদি ওইভাবে সার্ভিসগুলো নেন তাহলে আপনার চ্যানেল হোক বা অ্যাপ্লিকেশন হোক বা অথবা ওয়েবসাইট হোক একদম ডাউন হয়ে যাবে, কারণ ওইভাবে রিয়েল হবে না। তো রিয়েলভাবে নিতে গেলে অবশ্যই আপনাদেরকে google ads মাধ্যমে নিতে হবে। তো google ads মাধ্যমে নিলে কোনো প্রকার সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট রিয়েলভাবে আপনারা ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য ভিউ কাউন্ট করতে পারবেন একদম রিয়েল। অ্যাপ্লিকেশন প্রমোটও করলে আপনার অ্যাপ্লিকেশন প্রমোট হবে একদম রিয়েল, এবং কোনো সাইটে ট্রাফিক নিলে সেই ট্রাফিকগুলো আসবে একদম রিয়েলভাবে। তো আমরা যখন কোনো google ads মাধ্যমে ভিডিও বুস্ট করি, কেউ চ্যানেল গ্রো করার জন্য ভিডিও বুস্ট করে, আবার কেউ সার্ভিস পেতে বা তার কাস্টমারের দরকার google ads মাধ্যমে ভিডিও বুস্ট করে, অথবা আবার কেউ প্রমোট করে যে আমার ওয়েবসাইটে ট্রাফিক লাগবে, ট্রাফিক নেওয়ার জন্য google ads মাধ্যমে বুস্ট করে। আসলে বন্ধুরা, যদি আপনি google ads মাধ্যমে ভিডিও বুস্ট করেন, আপনার চ্যানেলটি অনেক র্যাঙ্ক করবে বা গ্রো করবে। নেক্সট টাইমে যখন ওই চ্যানেলে ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওতে ভিউ আসা শুরু হবে, কারণ google ads ইউটিউবের প্ল্যাটফর্ম। আপনারা যখন google ads মাধ্যমে ইউটিউব ভিডিও অথবা অ্যাপ্লিকেশন অথবা ওয়েবসাইটে ট্রাফিক নেবেন, সবগুলোই ইউটিউবে বা গুগলে ছড়াবে। কারণ আমরা যখন কোনো থার্ড পার্টি অথবা কোনো এস এম এম প্যানেলের মাধ্যমে ভিডিও বুস্ট করব, কোনো প্রকার ইউটিউবেও শো করবে না, গুগলেও শো করবে না, সেগুলো শো হবে একটা ডিভাইস থেকে বারবার দেখা হয়, কারণ সেই ভিডিওতে ইনভাইট ক্লিক পড়ে যায়। দেখবেন আপনার কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন অথবা থার্ড পার্টি এস এম এম প্যানেলের মাধ্যমে যখন কোনো ভিউ সাবস্ক্রাইব ওয়াচ টাইম নেন, দেখবেন চব্বিশ ঘন্টা পর সেই ভিডিওতে ভিউ ড্রপ পড়ে যায়। কি জন্যে আপনারা নিয়ে দেখেন, সেটা বুঝতে পারবেন। তো অনেক কথা বললাম, তো অবশ্যই আপনারা যার মাধ্যমে বুস্ট করেন না কেন, আপনারা প্রথমে জিজ্ঞাসা করবেন যে আপনি কিভাবে ভিডিও বুস্ট করবেন। অবশ্যই google ads মাধ্যমে ভিডিও বুস্ট করবেন। google ads মাধ্যমে ভিডিও বুস্ট করলে আপনার কোনো প্রকার সমস্যা হবে না। দেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে google ads মাধ্যমে ইউটিউব ভিডিও বুস্ট করতে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিব। অবশ্যই এই ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে অবশ্যই আপনারা কিছুই বুঝতে পারবেন না। আমরা অনেকেই ভিডিও বুস্ট করতে চাই, কিন্তু সঠিকভাবে বুস্টার পায় না, কিভাবে ভিডিও বুস্ট করব। তো বন্ধুরা, যদি আপনারা ভিডিও বুস্ট করতে চান অথবা অ্যাপ্লিকেশন প্রমোট করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে এখন আমি ল্যাপটপ স্ক্রিনে গিয়ে আপনাদেরকে কিভাবে ইউটিউব ভিডিও বুস্ট করতে হয় সব দেখিয়ে দিব। তো ল্যাপটপ স্ক্রিনে আসার পর তো ওনারা দেখতে পাচ্ছেন এখানে আমার দুইটি ক্যাম্পেইন চলছে। তো আজকে তিন তারিখ, তো তিন তারিখে দুইটি ক্যাম্পেইন এখানে এগারো হাজার প্লাস ভিউ কাউন্ট হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে টাকা কস্ট কেটেছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এবং তেরোশো পঞ্চাশ টাকা খরচ করে এখানে ভিউ কাউন্ট করতে পেরেছে মাত্র এগারো হাজার প্লাস সামথিং। তো এখানে ইমপ্রেশন পেয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার প্লাস। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ রেট সাত দশমিক সত্তর পার্সেন্ট। তো এখন কিভাবে নতুন ক্যাম্পেইন করতে হয়, ভিডিও বুস্ট করব। নতুন ক্যাম্পেইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন নিউ ক্যাম্পেইন বলে একটা অপশন, এখানে আমরা ক্লিক দিব। নিউ ক্যাম্পেইনে ক্লিক দেওয়ার পর পেজটি একটু লোড নিবে, লোড নেওয়া অবধি আমরা অপেক্ষা করার পর এরকম একটি ইন্টারফেসে চলে আসব। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ইউটিউব ভিডিও বুস্ট করব। তার জন্য আমরা কোনো কিছু সিলেক্ট না করে এই যে সবার নিচে সবার লাস্টে যে অপশনটি আমরা পেয়ে যাব ক্রিয়েট এ ক্যাম্পেইন উইদাউট, এই অপশনে আমরা ক্লিক দিব। ক্রিয়েট এ ক্যাম্পেইন অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আমরা অনেক অপশন পেয়ে যাব, যেমন search, display, shopping, video, app, smart, hotel, অনেক সিস্টেমে আমরা বুস্ট করতে পারবো। তো আমরা ইউটিউব ভিডিও এবং এই ভিডিওতে ইউজার দরকার, তার জন্য আমরা সরাসরি এখানে আমরা ভিডিও বলে একটি অপশন পেয়ে যাব, এই ভিডিও অপশনে ক্লিক দিব। এই ভিডিও অপশনে ক্লিক দেওয়ার পর আমরা যে টিক মার্কটি এখানে দেওয়া আছে এই টিক মার্কটি রেখে দিব। যদি তারপর আমরা একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে কন্টিনিউ বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশনে ক্লিক দিব। কন্টিনিউ অপশনে ক্লিক দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর সবার প্রথমে এখানে আমার ক্যাম্পের নাম দিতে হবে। ক্যাম্পের নাম মনে রাখার জন্য এখানে আমি কাস্টমারের মোবাইল নাম্বার এখানে লিখে দিব। তো না তারপর এখানে চলে আসবে বাজেট অ্যান্ড ডেট। তো এই ক্যাম্পেইনটি টোটাল ক্যাম্পেইনে চলবে, তো এখানে আমি বাজেট দিব। তো এখানে আমি আটশো বাজেট দিব। দেওয়ার পর এই ক্যাম্পেইনটি মাত্র দুই দিন চলবে। তো এখানে ডেট সিলেক্ট করার জন্য সিলেক্ট এ ডেট অপশনে ক্লিক দিব। দেওয়ার পর আজকে হলো তিন তারিখ, তো এই ক্যাম্পেইনটি চার তারিখ চলবে, মাত্র দুই দিন। তো এখানে দেখতে পাচ্ছেন দুই দিনে চারশো টাকা করে খরচ কাটবে, চারশো চারশো আটশো টাকা। তো দেন তারপর এখানে নেটওয়ার্কস অপশনে আসার পর এখানে আমরা নিচের অপশনটি টিক তুলে দিব। দেওয়ার পর এই ভিডিওটি বাংলাদেশ লোকেশনে চলবে, তো এখানে বাংলাদেশ সিলেক্ট করে আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা বিভাগ এই ভিডিওটি বুস্ট করতে পারবেন। দেন তারপর এই ভিডিওটি কোন কোন ল্যাঙ্গুয়েজে বুস্ট হবে, তো এই ভিডিওটি অল ল্যাঙ্গুয়েজে বুস্ট হবে, তার জন্য আমরা কোনো কিছুই সিলেক্ট করব না। দেন তারপর এখানে দেখতে পাচ্ছেন গেট মোর ভিউ, এই অপশনটি আমরা তুলে দিব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সিটিং, তো অ্যাডিশনাল সিটিং অপশনে আসার পর এখানে ডিভাইস অপশনে ক্লিক দিব। দেওয়ার পর এখানে আমরা এই ভিডিওটি কোন কোন ডিভাইসে শো করাবো, দেন এখানে এই ভিডিওটি আমরা ট্যাবলেটস এবং টিভি অপশনটি তুলে দিয়ে এখানে আমরা মোবাইল ডিভাইসটি রেখে দিব। দেন আমরা একটু নিচে আসবো, আসার পর চাইলে আমরা এখানে এই ক্যাম্পেইনটি শিডিউল করে ভিডিও বুস্ট করতে পারবো। তো এই ক্যাম্পেইনে কোনো প্রকার বা এই ভিডিওতে কোনো প্রকার শিডিউল করতে হবে না, বা একটি মোবাইলে কয়বার শো করাবে সেটিও করতে হবে না। তো নেক্সট টাইমে যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী ভিডিও মেক করার চিন্তা ভাবনা করব। দেন তারপর আমরা চলে আসবো। তো এখানে আপনারা চাইলে গ্রুপ নেম চেঞ্জ করতে পারবেন। তো আমার গ্রুপ নেম চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, তার জন্য আমি কোনো প্রকার গ্রুপ নেম চেঞ্জ করব না। দেন তারপর এখানে আমরা চলে আসবো ডেমোগ্রাফিক্স। তো ডেমোগ্রাফিক্স, তো বন্ধুরা এই ডেমোগ্রাফিক্সে আসার পর এখানে কোনো প্রকার আমাদেরকে বয়স সিলেক্ট করতে হবে না, এই ভিডিওটি যে কোনো বয়সের লোক দেখতে পারে। তো এই ক্যাম্পেইনটি হবে কিওয়ার্ড ক্যাম্পেইন। তো আপনারা যে ভিডিও যে ক্যাটাগরি ভিডিও বুস্ট করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী এখানে কিওয়ার্ড দেওয়ার চিন্তা ভাবনা করবেন। কেউ ভিডিও বুস্ট করে টেকনোলজি বা আর্নিং রিলেটেড, কেউ ভিডিও বুস্ট করে ফানি, সেই যে ভিডিও বুস্ট করবেন ওই ক্যাটাগরি অনুযায়ী কিওয়ার্ড দেওয়ার চিন্তা ভাবনা করবেন, কারণ ওই কিওয়ার্ড অনুযায়ী আপনার ভিডিওটি ভালো একটা রেজাল্ট দিবে। কারণ আমরা যখন গুগলের মাধ্যমে ভিডিও বুস্ট করি কিছু কস্ট কাট, টাকা ছাড়া গুগলের মাধ্যমে ভিডিও বুস্ট করা অসম্ভব। আপনারা যার মাধ্যমে ভিডিও বুস্ট করেন না কেন ডিটেলস জেনে নেবেন যে আপনার মাধ্যমে ভিডিও বুস্ট করলে আমরা কি সঠিক টার্গেট অনুযায়ী কাস্টমার পাবো, আপনারা এভাবে প্রশ্ন করে নেবেন। দেন ওই অনুযায়ী কিওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে একটু নিচে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টপিক এবং প্লেসমেন্ট। তো এই ভিডিও যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই টপিক এবং প্লেসমেন্টের মাধ্যমে কিভাবে ভিডিও বুস্ট করতে হয় কমেন্টে লিখে দিবেন, আমি ওই অনুযায়ী ভিডিও মেক করার চিন্তা ভাবনা করব। দেন তারপর your YouTube video, যে ভিডিও আমরা বুস্ট করব সেই ভিডিও লিঙ্ক এখানে কপি করে পেস্ট করে দিব। তো বন্ধুরা তারপর হেডলাইনে দিবেন আপনার যে ভিডিওটি বুস্ট করবেন সেই ভিডিও টাইটেল এখানে কপি করে দিবেন হেডলাইনে, এবং ডিসক্রিপশন অনে লিখবেন লাইক এবং ডিসক্রিপশন টুতে দিবেন কমেন্ট এবং সাবস্ক্রাইব। অবশ্যই এই দুইটা দিলে অবশ্যই যারা ভিডিওটি আপনারা দেখবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার চিন্তা ভাবনা করবে। দেন তারপর আমরা এখন মূল কাজে চলে আসব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সিপিবি সাজেস্ট করতেছে জিরো দশমিক ফোর ওয়ান। তো এটি দিলে অবশ্যই রান হবে, একটু সময় নেবে। যদি আমরা ওয়ান দশমিক টু অথবা ওয়ান দশমিক ফোর দেই তাহলে এই ভিডিওটি দ্রুতই এনেবল হয়ে রান হয়ে যাবে। তো আমি এই ভিডিওটি দ্রুত রান করাবো, তার জন্য আমি এখানে সিপিবি দিব ওয়ান দশমিক ফোর ওয়ান। তো এটি দিলে অবশ্যই দ্রুত রান হয়ে যাবে। তারপর ক্রিয়েট ক্যাম্পেইন অপশনে ক্লিক দিব, দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। যদি আমার এই ক্যাম্পেইনে কোনো প্রকার সমস্যা হতো তাহলে এখানে কোনো প্রকার ইরোর দেখাতো। তো দেন আমার এই ক্যাম্পেইনটি সঠিকভাবে আমি ক্যাম্পেইন ক্রিয়েট করতে পেরেছি, তার জন্য এখানে কন্টিনিউ টু ওভারভিউ অপশনে এখন আমরা ক্লিক দিব। তো এই ক্যাম্পেইনটি এখন আন্ডার রিভিউতে আছে, অবশ্যই আশা করি দুই থেকে তিন ঘন্টার ভিতরে এনেবল হয়ে যাবে। এনেবল হওয়ার পর পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে রান হয়ে যাবে বা ইমপ্রেশন দেওয়া শুরু হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা google ads এর মাধ্যমে ইউটিউব ভিডিও বুস্ট করবেন। তো নেক্সট টাইমে দেখাবো কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন প্রমোট করবেন, আরো দেখাবো টপিকের মাধ্যমে কিভাবে ভিডিও বুস্ট করতে হয়, অডিয়েন্সের মাধ্যমে কিভাবে ভিডিও বুস্ট করতে হয়। আর আপনাদের যারা ইউটিউব ভিডিও বুস্ট করতে চান অথবা ফেসবুক ভিডিও বুস্ট করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, এই বলে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।